আসসালামু আলাইকুম। আপনি যদি মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া যেতে চান, তাহলে ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে কতদিন লাগে তা জানতে হবে। চলুন এ বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নেই। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মানুষ মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া যাচ্ছে, কারণ স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা রয়েছে ইন্ডিয়াতে। এছাড়া ইন্ডিয়ান মেডিকেল ভিসা খুব সহজে পাওয়া যায়। তবে আমাদের অনেকেরই ভারতীয় মেডিকেল ভিসা নিয়ে অনেক প্রশ্ন থাকে। ইন্ডিয়ান মেডিকেল ভিসা সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আপনি যে বিষয়বস্তুগুলো আমাদের আজকের এই ভিডিও থেকে পাবেন, প্রথমে ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে কতদিন লাগে, ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ইন্ডিয়ান মেডিকেল ভিসা আবেদন করার নিয়ম ও ইন্ডিয়ান মেডিকেল ভিসা চেক করার নিয়ম, ভারতে মেডিকেল ভিসা নিয়ে কয়দিন থাকা যায় এবং পরিশেষে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে কি কি লাগে, ইন্ডিয়ান মেডিকেল ভিসা খরচ কত। প্রথমে আসা যাক ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে কতদিন লাগে। সচরাচর অন্যান্য দেশের মেডিকেল ভিসা পেতে অনেক দিন সময় লাগলেও ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে মাত্র 2 থেকে 3 দিন সময় লাগে। তবে এজন্য আপনার জমা দেওয়া কাগজপত্র সঠিক থাকতে হবে। এখন আপনার জমাকৃত কাগজপত্রগুলো যদি সঠিক না হয়, তাহলে মাসের পর মাস অপেক্ষা করলেও মেডিকেল হাতে পাবেন না। তাই আপনি যখন ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, তখন আপনার জমাকৃত কাগজপত্রগুলো সঠিক আছে কিনা তা যাচাই করে নেবেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। ইন্ডিয়ান মেডিকেল ভিসা তাড়াতাড়ি হাতে পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো অবশ্যই সঠিক দিতে হবে। যেমন 6 মাস মেয়াদি বৈধ পাসপোর্টের ফটোকপি, সদ্য তোলা সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি, এবং আবেদনকারীর ভোটার আইডি কার্ডের ফটোকপি বা অনলাইন জন্ম নিবন্ধন, ঠিকানার প্রমাণস্বরূপ বিদ্যুৎ অথবা গ্যাস বা পানি বিলের ফটোকপি, বাংলাদেশি ডাক্তারের নিকট হতে প্রত্যয়নপত্র বা প্রেসক্রিপশন এবং bank statement. Indian medical visa আবেদন করার নিয়ম। ভারতীয় ভিসা সহজ করার জন্য এখন আবেদনকারী অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার পাশাপাশি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অনলাইনে ইন্ডিয়ান ভিসা আবেদন করতে আপনি এই সাইটে প্রবেশ করে আবেদনকারীর যাবতীয় তথ্য জমা দিন। এরপর বিকাশ, নগদ, রকেট উপায় বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করুন। এবারে আসা যাক ইন্ডিয়ান মেডিকেল ভিসা চেক করার নিয়ম। ইন্ডিয়ান মেডিকেল ভিসা আবেদন করার পরপরই নিজেই ইন্ডিয়ান ভিসা স্ট্যাটাস চেক করতে পারবেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসা চেক করার জন্য শুধুমাত্র ওয়েব ফাইল নাম্বার দরকার। এই নাম্বার ভিসার ডেলিভারি স্লিপে পাবেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসা যাচাই করতে এই ধরনের ওয়েবসাইটে আপনি প্রবেশ করুন। তারপর রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই দুটি ফাঁকা ঘর দেখতে পারবেন। প্রথম ফাঁকা ঘরে ডেলিভারি স্লিপ এ থাকা ওয়েব ফাইল নাম্বার ও দ্বিতীয় ফাঁকা ঘরে নিচের ক্যাপচারটি লিখতে হবে। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার তথ্য যদি সঠিক থাকে তাহলে ইন্ডিয়ান ভিসার স্ট্যাটাস দেখতে পাবেন। ভারতে মেডিকেল ভিসা নিয়ে কয়দিন থাকা যায়? ভারতে মেডিকেল ভিসা নিয়ে সর্বোচ্চ 60 দিন থাকতে পারবেন। তবে রোগীর জটিলতা বেড়ে গেলে 80 দিন অবস্থান করতে পারবেন। তবে এক্ষেত্রে চিকিৎসকের অনুমতিপত্র লাগবে। পরিশেষে আশা করি ইন্ডিয়ান মেডিকেল ভিসা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। এছাড়া যদি আপনার আজকের ভিডিও থেকে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।